হিন্দু পুরাণে মহাদেব বা শিবকে প্রায়শই একটি বাঘের ছাল কোমরে পরা অবস্থায় দেখ। তার এই পোশাক আশাক নিয়ে যুগ যুগ ধরে চলে আসছে নানা আলোচনা ও বিতর্ক। কিন্তু এই বাঘের ছালের পেছনের আসল গল্পটি কি? আসলে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বিষয় নিয়ে। আসলে এর পেছনে অনেক কারণ লুকিয়ে আছে, কিন্তু আমরা সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব যে মহাদেব আসলে বাঘের ছাল কেন পরেন। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিও শুরু করি। কিন্তু তার আগে একটি কথা বলি, আপনারা যারা যারা আমার এই ভিডিও দেখেন তারা কেউই একটি লাইকও করেন না আর সাবস্ক্রাইবও করেন না। সত্যি বলছি, অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলি তৈরি করি। একটি লাইক ও সাবস্ক্রাইব করলে আমি অনেক উৎসাহ পাবো। তো ঘটনাটি হচ্ছে এই রকম। অনেক যুগ আগে গভীর অরণ্যে কিছু ঋষি তাদের পরিবার নিয়ে বাস করতেন। তারা ছিলেন কঠোর তপস্যারত, দেবতাদের আহ্বান করতেন এবং নিজেদের ক্ষমতায় অনেক গর্বিত ছিলেন। এই ঋষিদের মধ্যে কেউ কেউ এতটাই অহংকারী হয়ে উঠেছিলেন যে তারা মনে করতেন তাদের তপস্যার শক্তি দেবতাদের চেয়েও বড়। মহাদেব, যিনি সর্বদা বিনয় এবং অহংকারহীনতার প্রতীক, ঋষিদের অহংকার ভাঙানোর জন্য একদিন একটি পরিকল্পনা করলেন। একদিন ভিক্ষুকের ছদ্মবেশে সেই অরণ্যে প্রবেশ করলেন। তার চেহারায় ছিল গভীর শান্তি ও মহিমা, যা দেখে ঋষিদের পরিবার, বিশেষ করে তাদের স্ত্রী ও কন্যারা শিবের প্রতি মুগ্ধ হয়ে পড়লেন। ঋষিরা এই দৃশ্য দেখে অত্যন্ত রেগে গেলেন। তারা ভাবলেন এই ভিক্ষুক তাদের সম্মানহানি করতে এসেছে। রাগে ও অহংকারে অন্ধ হয়ে তারা তাদের তপস্যার শক্তি ব্যবহার করে একটি বিশাল ও হিংস্র বাঘ সৃষ্টি করলেন আর সেই বাঘকে নির্দেশ দিলেন শিবকে আক্রমণ করতে। তবে শিব, যিনি প্রকৃতির অধীন, অত্যন্ত সহজেই সেই বাঘটিকে পরাস্ত করলেন। বাঘটিকে হত্যা করার পর তিনি তার চামড়া খুলে নিজের গায়ে জড়িয়ে নিলেন। এই দৃশ্য দেখে ঋষিরা স্তম্ভিত হয়ে গেলেন। তারা বুঝতে পারলেন তারা যাকে অবজ্ঞা করেছিলেন তিনি আর কেউ নন, স্বয়ং মহাদেব। এই ঘটনার পর ঋষিরা শিবের চরণে লুটিয়ে পড়লেন এবং ক্ষমা প্রার্থনা করলেন। শিব তাদেরকে ক্ষমা করলেন আর শিক্ষা দিলেন যে তপস্যা ও জ্ঞানের আসল উদ্দেশ্য কখনোই অহংকার বৃদ্ধি নয়, প্রকৃত ভক্তি, বিনম্রতা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে প্রকাশ পায়। বাঘের ছাল তখন থেকেই মহাদেবের পোশাকের অংশ হয়ে দাঁড়ায়। এটি শুধু তারই শক্তি ও সাহসের প্রতীক নয়, বরং অহংকার ও হিংস্রতাকে দমন করার নিদর্শন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিও আমাকে কমেন্টে জানাতে।